আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও দফায় দফায় শুরু হয়ে গেছে ভূমিকম্প। এরই মাঝে বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে যাচ্ছে নতুন ঘূর্ণিঝড় দিতওয়াহ। এটি আগামী 24 ঘন্টার মধ্যে শ্রীলঙ্কা থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। এর ফলে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী এবং ভারতের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার আকাশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 28শে নভেম্বর শুক্রবার এবং আগামীকাল 29শে নভেম্বর শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মধ্য থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলার আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং ঘূর্ণিঝড় দ্বিতীয় এর প্রভাবে কোন কোন জেলাগুলোতে আগামী দিনগুলোতে বৃষ্টি বা মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে বায়ুমণ্ডলের চিত্রটা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বঙ্গোপসাগর কি পরিস্থিতি রয়েছে। এই মুহূর্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যার কারণে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হতে শুরু করেছে। এই কারণে কিন্তু দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় বাতাসের সর্বোচ্চ গতি রয়েছে ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার, যেটা আগামী 24 ঘন্টার মধ্যে আরও শক্তি সঞ্চয় করতে পারে এবং সেটা শ্রীলঙ্কার নিকটবর্তী স্থানে আঘাত হেনে সেটা তামিলনাড়ুতে আঘাত হানতে পারে আগামী 29শে নভেম্বরের মধ্যে। তাই ভারতের আবহাওয়া দপ্তর থেকে এই অঞ্চলগুলোতে রেড অ্যালার্ট জারি করেছে। চেন্নাই, তারপর পুদুচেরি, তারপর রয়েছে বিশাখাপট্টনম, এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 30শে নভেম্বরের মধ্যে। তবে এর অগ্রভাগের প্রভাবে আগামী 1 ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার আকাশে মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দুই এক পশলা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 2রা নভেম্বরের মধ্যে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই ঘূর্ণিঝড় কখন আঘাত হানতে চলেছে। এটা এই মাত্র সৃষ্টি হয়েছে। এখন বাতাসের সর্বোচ্চ গতি রয়েছে ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার, যেটা আগামী 29শে নভেম্বর শনিবারের মধ্যে আরও শক্তি সঞ্চয় করে এটা চেন্নাই উপকূলে আঘাত আনতে চলেছে। এটা ইয়ামেনের দেওয়া নাম, এটা হলো দিতওয়াহ। আর এর দিকে আরেকটি ঘূর্ণিঝড় আঘাত এনেছে, যেটা গত 24 ঘন্টায় ঘূর্ণিঝড় সিনিয়র, এটা মালয়েশিয়া দ্বীপপুঞ্জে আঘাত এনেছে, তবে এটা নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ শেষ হয়ে গেছে। পরবর্তী ঘূর্ণিঝড়ের যেটা তৈরি হয়েছে এর নাম হয়েছে দিতওয়াহ। এটি শ্রীলঙ্কা থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আগামী 30শে নভেম্বর মধ্যে আঘাত হানবে, যার ফলে আগামী 1 ডিসেম্বর থেকে 3রা ডিসেম্বর মধ্যে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, তারপর ঢাকা, খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আকাশে মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে 28শে নভেম্বর কিরকম আবহাওয়া থাকতে পারে। 28শে নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। তবে সকালের দিকে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, তারপর রয়েছে সুনামগঞ্জ, তারপর হচ্ছে বালাগঞ্জ, হবিগঞ্জ, জগন্নাথপুর এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে এবং ভারতের পশ্চিমবঙ্গের আকাশে অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দিনভর রোদের উপস্থিতি থাকতে পারে। এতে করে আপনারা যারা রোদের কাজগুলো করছেন সেগুলো নিরাপদভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরপর আমরা 29শে নভেম্বর শনিবার চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে 29শে নভেম্বর সকালের দিকেও দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ অনেকটা পরিষ্কার থাকতে পারে। সেরকম মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। 29শে নভেম্বর শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে রোদের দেখা মিলতে পারে। অর্থাৎ আপনারা এই সময়ের মধ্যে রোদের কাজগুলো করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তারপরে 30শে নভেম্বর রবিবার দেশের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। এর কারণ হলো ঘূর্ণিঝড় দ্বিতীয় সেটা ভারতের তামিলনাড়ু উপকূলে আঘাত আনবে। তার অগ্রভাগের যে মেঘগুলো সৃষ্টি হবে তার ফলে দেশে ঢাকার, তারপর হচ্ছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর 30শে নভেম্বর বেলা বাড়ার সাথে সাথে এই মেঘের আনাগোনা অনেকটা কেটে যেতে পারে, অর্থাৎ রোদের দেখা মিলতে পারে। তারপর 1 ডিসেম্বর সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে লালমনিরহাট, তারপর চিলমারি, পীরগঞ্জ, তারপর শেরপুর, তারপর ময়মনসিংহ, সরিষাবাড়ি, মাধান, নেত্রকোনা এই অঞ্চলে কোথাও কোথাও তীব্র ঘন কুয়াশা দেখা মিলতে পারে সকালের দিকে। তারপর আমরা 12টার দিকে চলে আসলাম। দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে একটি মেঘের আনাগোনা বা যেটা আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় যেটা আঘাত হেনেছিল তার অগ্রভাগের যে মেঘগুলো সৃষ্টি হয়েছিল সেগুলো পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করতেছে সোমবার 1 ডিসেম্বর বিকেল থেকে। তারপর এটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে অগ্রসর হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে 2রা ডিসেম্বর মঙ্গলবার দেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা এই অঞ্চলের আকাশে কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। অর্থাৎ এই দিন সারাদিন কিন্তু মেঘলা থেকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 3রা ডিসেম্বর বুধবার থেকে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হতে শুরু করবে। তারপর 4 ডিসেম্বর থেকে, অর্থাৎ 4 ডিসেম্বর বৃহস্পতিবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারে। অর্থাৎ আবারও দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইবে। সেই সাথে সাথে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে শীতের আমেজ আবারও পুনরায় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে।
তবে এরপরে বঙ্গোপসাগর কোনো ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ তৈরি হবে কিনা সে বিষয়ে আরো বিস্তারিত আসবে, আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। ডিসেম্বর মাসের বিস্তারিত আপডেট সেগুলো আপনাদেরকে পরবর্তীতে ধাপে ধাপে বলার চেষ্টা করব। এরপর যে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে বাতাসে যে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে শ্রীলঙ্কার এই অঞ্চলগুলোতে ব্যাপক দমকা বাতাস বয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি তামিলনাড়ু, তারপর রয়েছে বিশাখাপাটনাম, এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতেছে। আর এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোথাও কোথাও শীতের হাওয়া বইতে শুরু করেছে। তবে তাপমাত্রা যদি বিষয়টা দেখি, এই মুহূর্তে দেশের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে শুরু করেছে। রাত্রিকালীন যে শীতের আমেজ রয়েছে সেটা কিন্তু আজ থেকে অনেকটা কমে যেতে পারে। তারপর 28 তারিখ সেম পরিস্থিতি থাকতে পারে। তারপর 29 থেকে 30শে নভেম্বর দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা কিছুটা বাড়ার আশঙ্কা রয়েছে। তারপর 1 ডিসেম্বর থেকে রংপুর বিভাগে তাপমাত্রা আবারও ধীরে ধীরে কমতে শুরু করবে। তারপর 2রা ডিসেম্বর থেকে আবারও তাপমাত্রা পুনরায় হ্রাস পেতে শুরু করবে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে শীতের যে তীব্রতা সেটা আবারও ঝেঁকে বসার আশঙ্কা রয়েছে। আপাতত আগামী 10 দিনে দেশের কোথাও সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আপনারা নিরাপদভাবে রোদের কাজগুলো করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কোনো রকম ভারী বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস পেলে আপনাদেরকে সাথে সাথে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই মুহূর্তে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। রাত্রিকালীন তাপমাত্রা সেটা সর্বোচ্চ 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ শীতের আমেজ কিছুটা কম অনুভূত হতে পারে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ প্রায় 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ তাপমাত্রা দিনে এটা থাকতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।